শুরু হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশনের পরিচালনায় তিন দিনব্যাপী বিরাট ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখন চলছে ব্যাচ বিতরণ। এরপর জাতীয় সঙ্গীত এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সম্পূর্ণ হবে। এই প্রতিযোগিতা পরিচালনা করছেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং সহযোগিতায় থাকছে ছাত্রছাত্রীরা।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশন কি, শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশন কি, শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশন কি। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কি, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কি, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কি। এবার আমাদের জাতীয় সঙ্গীত হবে। এই জাতীয় সঙ্গীত সবাই মিলেই আমরা গাইবো। আমরা এখান থেকে যারা টুপি পরে আছো টুপিটা একটু খুলতে হয় বাবা, জাতীয় সঙ্গীত তো টুপিটা একটু খুলে দাও যারা টুপি পরে।
হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আমরা শ্রীচন্দা মহেন্দ্রনাথ মেমোরিয়াল ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীবৃন্দ হইতেছি, এই মর্মে শপথ করছি যে বার্ষিক ক্রীড়ার সমস্ত নিয়মকানুন মেনে চলব এবং প্রতিযোগিতায় কোনো অসৎ উপায় অবলম্বন করব না।
এটা দেখ তো ধোঁয়াটা কোথায় দিতে জল দিয়ে তো।
মাঝখান ধরে গেছে।
ফিনিশিং পয়েন্টে যারা আছেন তারা রেডি হয়ে যান। বাকি যারা আছো লাইনে দাঁড়িয়ে যাও। খুশি স্যার আপনি রেডি হয়ে যান। তোমরা লং জাম্প পিটে চলে যাও। ইলেভেন টুয়েলভের লং জাম্প হয়ে গেলেই তোমাদের হবে। এন্ডিং পয়েন্টে আছেন আপনারা একটু ভালো করে শুনে নেবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধরবেন এবং এটাই ফাইনাল। কবিতা ম্যাডাম, নীলাঞ্জনা ম্যাডাম আপনারা শুনে নেবেন, এটা ফাইনাল এবং ফার্স্ট সেকেন্ড থার্ড ধরবেন।
ফার্স্ট কে হলো? কি হয়েছিস সৈনি? কি হয়েছে? ও ফার্স্ট।
তোমরা এখানে তোলার জন্য তৈরি থাকবে। সাইকেল আমাদের এখানে জায়গা শর্ট, তার জন্য আমি বলবো রেডি হুইসেল।
ফার্স্ট।
তোমরা যখন বাইরে যখন যাবে তখন কিন্তু ওই প্রসিডিওর একশো মিটারের মতো প্রসিডিওর, অনিয়ম সেট, তারপরে হুইসেল করবে, ঠিক আছে? যেহেতু আমাদের এখানে জায়গা কম, এই জন্য আমরা রেডি বলে হুইসেল করবো, কারণ এখানে পজিশন নেই, তোমার গায়ে গায়ে নিয়ে যাবে। আর প্রথমে দৌড়ে ধাক্কা ধাক্কি নয়, ধাক্কা ধাক্কি করলে কিন্তু ডিসকোয়ালিফাই করা হবে। ওকে, আর প্রত্যেকে শুনে রাখো, প্রত্যেকে শুনে রাখো, ওখানে সব কর্নারে দেখো দেওয়া আছে।
এখন শুরু হচ্ছে ক্লাস নাইন টেনের চারশো মিটার রেস। বয়েজ নাইন টেনের বয়েজ চারশো মিটার রেস।
বস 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 বস।
তোমরা একেবারে খুব অ্যালার্ট থাকবে। আর স্টার্টিং পয়েন্টে আছেন মিঠুন বাবু, মিলন বাবু, নিমাই বাবু। ফিনিশিং পয়েন্টে আছেন জয়ন্ত বাবু, টিঙ্কু বাবু এবং রাজু বাবু।
চলো চলো চলো,
সবাই একটু হাততালি দাও, হাততালি, হাততালি দিয়ে আমাদের প্রতিযোগীদের একটু উৎসাহিত করবেন। সবাই একটু হাততালি দিন, প্রতিযোগীদের একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
চলো চলো, ফিনিশ করবে, শুয়ে পড়বে না, ফিনিশ করবে, ফিনিশ করবে। চলো ঠিক আছে।
ভলেন্টিয়ার তোমরা প্রতিযোগীদের একটু দেখবে, লক্ষ্য রাখবে, কেউ পড়ে গেলে তাকে তুলবে।
চল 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 চল।
ভলেন্টিয়ার্স, ভলেন্টিয়ার্স কোথায়? ভলেন্টিয়ার্স দেখে তোলো।
ওটা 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 এদের ওঠা, এদের ওঠা, এদের ওঠা।
ছেলেগুলো কোথায়? ভলেন্টিয়ার তুলে একটু সরা, তুলে একটু হাঁটা। প্রথম রিক হালদার, হাত তোলো। প্রথম রিক হালদার, দ্বিতীয় রাজদীপ সর্দার, দ্বিতীয়, তৃতীয় সরফরাজ শেখ, একটু জোরে হাততালি। হাত তোলো অভিক। দ্বিতীয় শাহরুখ মোল্লা, তৃতীয় আবির দাস, জোরে হাততালি হয়ে যাক এদের জন্য। দ্বিতীয় সুব্রত মন্ডল, তৃতীয় সুদীপ্ত সুদীপ্ত পণ্ডিত, জোরে হাততালি হয়ে যায় একটু। হাততালি হয়ে যায় একটু।
আরেকবার নামগুলো বলুন, নামগুলো আরেকবার। ম্যাডাম ঘুরে যান।
দ্বিতীয় সুনিতা মন্ডল, তৃতীয় বৃষ্টি কর্মকার, জোরে হাততালি। দ্বিতীয় পরিণীতা হালদার, তৃতীয় বর্ষা মন্ডল, জোরে হাততালি হয়ে যাক এদের জন্য একটু হাততালি। সৈকত কয়াল, দ্বিতীয় সৌমদীপ চৌধুরী, তৃতীয় সুব্রত মন্ডল, জোরে হাততালি হোক এদের জন্য।
ঠিক আছে।
ভলেন্টিয়ার্সরা উদয়বাবু এবং মিঠুনবাবুর সঙ্গে ছেলেরা দেখা করো। ছেলে ভলেন্টিয়ার যারা আছো মিঠুন বাবুর সঙ্গে দেখা করো। ভলেন্টিয়ার্স ছেলেরা যারা ভলেন্টিয়ার চলছো। তৃতীয় রিয়াজ হালদার, হাততালি হয়ে যাক এদের জন্য একটু জোরে। মোহিনী মন্ডল, প্রথম মোহিনী মন্ডল, হাত তোলো। দ্বিতীয় সোহিনী খান, তৃতীয় মন্ত্রী হালদার, জোরে হাততালি হোক। Thank you.
সরে যান, সরে যান, এবার সরে যান, এবার সরে যান, এবার সরে যান, এবার সরে যান। গোল করে দেখ, গোল করে, গোল করে, গোল করে ঘিরে ধর, গোল করে ঘিরে ধর, গোল করে ঘিরে ধর, সবাইকে দেখার সুযোগ দে, সবাইকে দেখার সুযোগ দে। এই সরে যা, ফাঁকা হয়ে যা, ফাঁকা হয়ে যা।
রাজু তো ওখানে।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। সরে যা, সরে যা, আবার আসবে ওরা।
এটা ইন্টারেস্টিং খেলা একটা, খুবই সুন্দর খেলা হচ্ছে।
হুম,
ওরা দেখে নিয়েছে। ওদের ট্যালেন্ট আছে, ম্যামের ট্যালেন্ট আছে। আমাদের যদি বন্ধু লিখেছে ওইটা
এখানে এসে জমা দিতে হবে, এখানে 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 এই এটাতে পরপর জমা দেবে, পর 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 জমা দাও।
তৃতীয় অঙ্কিত পুরকাইত। জোরে হাততালি হয়ে যাক এদের জন্য একটু। প্রথম সায়ন গায়েন, প্রথম সায়ন গায়েন, দ্বিতীয় পরমব্রত মন্ডল, তৃতীয় দীপ দাস। তৃতীয় পরমব্রত মন্ডল, তৃতীয় দীপ দাস। জোরে হাততালি দাও ছেলেদের বলছি, একটু জোরে হাততালি দাও।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম দিনের অনুষ্ঠান আজ এখানেই শেষ হলো। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনে রাখবেন, চ্যানেলটির নাম Lona Hawya ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।